বাংলাদেশে বর্তমান সময়ে কোরবানির যোগ্য পশু যে পরিমাণ আছে, আমাদের একটা আসলে অ্যানালাইসিস করা দরকার। সেটা হচ্ছে, দেখেন, আমরা 70 থেকে বা 80,000 থেকে 1.5 লাখ টাকা রেঞ্জে যে গরুগুলো, সেগুলো কোরবানি দেবে একজন, অধিকাংশ একজন বা দু একজন শরিকদাতা হিসেবে সেই গরুগুলো কোরবানি দেবে। তার পরবর্তীতে 2 লাখ টাকা বা 1 লাখ 80 বা 2 লাখ 20 বা 2.5 লাখ টাকা এই রেঞ্জের যে গরুগুলো, এগুলো কোরবানি দেবে হচ্ছে শরিকদাতা, মানে 5-6 জন বা 7 জন মিলে। তো আমরা আসলে এই যে অস্টাল থেকে শুরু করে বা বড় বড় গরু তৈরি করে, এখন দেখেন 50% যদি আমরা ছোট গরু কোরবানি দেয় সিঙ্গেল একজন বা দুইজনে, আর বাকি যদি 30% ভাগে শরীকে কোরবানি দেয়, তাহলে 80%। আর ভিভিআইপি বা ভিভিআইপি থেকে শুরু করে যারা বড় বড় 3 লাখ 4 লাখ টাকা কোরবানি দেয়, তাদের রেঞ্জটা ওরকম 10%। আর 10% হচ্ছে এলিট শ্রেণী। তো তাহলে দেখেন আমাদের 80% হচ্ছে মধ্যবিত্ত বা মিডল ক্লাসের মানুষ যারা শরীকে বা এককভাবে দেয়, তাদের চাহিদা হচ্ছে 80%, আর 20% হচ্ছে এলিট শ্রেণী। তাহলে আমরা সবাই মিলে যদি বড় গরু তৈরি করি, যে বড় গরু সেল করব, বড় গরু বানাইলেই 12 লাখ 15 লাখ টাকা সেল করা যায়, তাহলে সেখানে কিন্তু 20% ক্রেতা, আর 80% হচ্ছে আমাদের অন্য লেভেলের কাস্টমার। আমার কথাগুলো কতটুকু বুঝতে পারতেছেন বা আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে পারতেছি, এই বিষয়টা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখেন, আপনি গরু তৈরি করবেন কোন দিকের বেশি, যেখানে 80% ক্রেতা যেখানে বেশি, ওই লেভেলের গরুগুলো আপনি তৈরি করেন। দেখেন 20% যারা বড় বড় গরু কোরবানি দেয়, তাদেরকে আপনি নাও পেতে পারেন, তাদেরকে পাবে বিভিন্ন কর্পোরেট বড় বড় এগ্রো ইন্ডাস্ট্রি যারা আছে তারা পাবে। আর তারা যখন 8-10 লাখ টাকা খরচ করে গরু কিনবে, ওই মানুষগুলো কিন্তু আপনার কাছে যাবে না, তারা চেষ্টা করবে ভালো একটা খামারে যাওয়ার জন্য। কারণ এখন খামারে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, হাটে মানুষের গ্যাদারিং, চুরি ছিনতাই বাটপারি বা গরম, বর্তমানে বৃষ্টি হচ্ছে প্রচুর, তো বৃষ্টিতে তারা ওই পরিমাণ হ্যাসেলটা নিতে যাবে না, তারা যাবে হাট বিভিন্ন খামারে, এগ্রো খামারে। তো আপনি কিন্তু ওই কাস্টমারগুলো পাবেন না। তো আপনি বড় গরু তৈরি করে লাস্টে কানবেন, কান্নাকাটি করবেন যে আমার এই গরুটা কোন সহৃদয়বান ব্যক্তি যদি নিত, এই ধরনের কথা বলে নিজেকে আসলে নিজের স্পিরিটটাকে নষ্ট করবেন। কারণ পরের বছর আপনি যেভাবে হোক লসে হলেও গরুটাকে সেল করবেন, কিন্তু পরের বছর আপনি এরকম বড় গরু আর তৈরি করবেন না। তো আমার মূল বিষয়বস্তুই হচ্ছে যে আমি সবসময় আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা বড় গরু তৈরি করব আমার রেঞ্জ অনুযায়ী, আমার কাস্টমার অনুযায়ী যে গরুটা আমি সেল করতে পারবো। এমন কোনো গরু তৈরি করেন না যেটার জন্য আপনাকে অনলাইনে এসে অনুনয় বিনয় করতে হয় কেনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 80% ক্রেতা, যে দেশে 80% ক্রেতা যেদিকে ডিমান্ডেবল, ওই কোয়ালিটির মাল তৈরি করেন, দেখবেন আপনি কোরবানির পশু নিয়ে বিপাকে পড়তে হবে। তো সবাই ভালো লাগবে, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।